মাটির দালান, বাঁশের বেড়া, টালির ছাউনি, দিনে ঘরে খেলে রোদ, রাতে চাঁদনি, ধুলো ওড়ানো ঝড় কিংবা ঝমঝমে বৃষ্টি, সবারই অবাধ প্রবেশ পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়ার নস্কর দিঘির তাপস পালের বাড়িতে। এহেন তাপস পাল নাকি আবাসের বাড়ি পাননি লাল কিংবা সবুজ আমলে। অভিযোগ, বাম আমলে তৃণমূল করার জন্য সরকারি ছাদ পাননি, আর তৃণমূলের জামানায় বিজেপি করার অপরাধে আবাসের বাড়ি থেকে বঞ্চিত।
তো সিপিএম করা চালুকালীন যখন ঘর আসে, ইন্দিরা আবাসের ঘর আসে আমাদের আবাস যোজনা কেন্দ্র সরকার থেকে, তখন আমাদেরকে কী বলা হয়, বলেছিল যে হ্যাঁ তোমাদের নামে আমরা কাগজ ডকুমেন্টস জমা দিয়ে, তোমার ডকুমেন্টস দাও, আমরা ওটা জমা করব, তোমাদের নামে ঘর আসবে। তখন বলতো যে না তোমরা টিএমসি করো, তোমাদেরকে ঘর দেওয়া হবে না। তখন বলতেছে না তোমরা বিজেপি করো, তো তোমাদেরকে ঘর দেওয়া হবে না।
যখন যে পার্টি আসছে সে বলছে তোমরা এই পার্টি করছো, এই আমাদের পার্টিতে এসে দেবো, এইভাবে বলতে আছে, কিন্তু কোনো দিন তো দিচ্ছে না। বর্ষার সময় জল জমে যায় বাড়িতে, তার উপর চিক টিক পেতে কোনো রকমে বাচ্চাদের নিয়ে কষ্ট করে থাকতে হয়।
শীত, গ্রীষ্ম, বর্ষায় কোনো রকমে দুই সন্তান স্ত্রীকে নিয়ে দুষ্কর এই জীবন কাটাচ্ছেন তাপসবাবু। কোনো রাজনৈতিক দলের ঝান্ডার এই কাপড়ই তার ঘর আগলায়নি। শাসক দলের অভিযোগ কেন্দ্রের দিকে, কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রাখাতেই মানুষের দুর্ভোগ।
আবাস যোজনার সার্ভে যেভাবে হয়েছে দু হাজার এগারো সালে, সে সার্ভে অনুযায়ী লিস্টে যাদের নাম আছে তাদেরই হচ্ছে। আর সর্বোপরি আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার বন্ধ করে রেখে দিয়েছে। এখানে আমরা কাউকে মনে করলে কাউকে আবাস যোজনা দিতে পারবো, কারো নাম কেটে দেবো, কাউকে দেবো, এরকম তো আমাদের মধ্যে নেই।
লাল শিবির দায়ী করছে কেন্দ্র রাজ্য উভয়কেই।
সর্বসাকুল্যে গরিব মানুষের ক্ষতি হচ্ছে। দুই সরকার, বিজেপি এবং তৃণমূল, দুই সরকার দুর্নীতিগ্রস্ত। আমরা চাই যে সঠিক তদন্ত কেন হচ্ছে না।
তবে বিজেপি বলছে মানুষের পাশে দাঁড়ানোর কথা, জট কাটিয়ে মানুষ আগে মাথার ছাদটুকু পাক।
বিজেপি ঘষি মানে বিজেপির সঙ্গে মিশলেও তাদের দিকে কোনো আবাস যোজনা বা তাদের রাস্তা, তাদের জলের ব্যবস্থা, বিদ্যুৎ ব্যবস্থা এরকম কিছু করে দেওয়া হয়নি। তৃণমূলের যারা প্রধান আছে বা তৃণমূলের সদস্য যারা আছে তারা এইটুকু অনুরোধ করব, মানুষের পাশে দাঁড়ান।
বর্তমান সময়কালে যেখানে নেতা নেত্রীরা বা মন্ত্রীরা যারা বড় বড় বাড়িতে রয়েছেন, বড় বড় বিল্ডিংয়ে রয়েছেন, তবে তারা ভোট দেওয়ার পরেও কেন তারা এরকম পরিস্থিতির মধ্যে থাকবেন? তারা এমন পরিস্থিতির মধ্যে কেন থাকবেন? তারা তারা কেন একটা স্বচ্ছ বাড়িতে বসবাস করতে পারবেন না? দল বদল হলেও তাদের পরিস্থিতি কিন্তু বদলায়নি। পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.